তোমায় দেখে আমার ভীষণ ইচ্ছে করে তোমার মতো বেরিয়ে পড়ি, একটি ঝোলা একটি খাতা, রঙের ছোঁয়ায় সবগুলো যার রঙিন পাতা। কিন্তু দেখো, আমায় দেখো, পড়ার চাপে সারা বিকেল অঙ্ক করি, কেবল আমি অঙ্ক করি। আচ্ছা দাদুন, অঙ্ক যদি তোমায় এসে জাপটে ধরে, তখন তুমি তোমার মতো বন বাদারে তিস্তা নদীর জোয়ার ভাটার অন্ধকারে আঁকবে ছবি, লিখবে তুমি আমার জন্য একটি চিঠি, আলোর চিঠি এবং তোমার দেশ বেড়ানোর ভালোর চিঠি। এই যে তুমি এত বড়, সেসব কি খুব অঙ্ক করে? এই যে তুমি তিস্তা নদীর জল ছুঁয়েছ আজলা ভরে, সেটাও কি খুব অঙ্ক করে? এই শহরের অন্ধ একটা গলির মধ্যে হচ্ছি বড়, অঙ্ক থেকে আমায় বাঁচাও দুহাত ধরো, অঙ্ক থেকে আমায় বাঁচাও দুহাত ধরো।